নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে stake bonus code দু হাজার এক্স বোনাস ব্যবহার করে দু হাজার পঁচিশ সালের জুন মাসে স্টেক ডট কমে দু হাজার percent deposit bonus, five percent rack back এবং সম্পূর্ণ ভিআইপি অ্যাক্সেস পেতে পারো। পুরো প্রক্রিয়াটি খুব সহজ, শুধু নিচের ধাপগুলো ফলো করো। নতুন ব্যবহারকারীদের জন্য স্টেক welcome bonus claim করার পদ্ধতি: ডিসক্রিপশনে দেওয়া বোনাস লিঙ্কে ক্লিক করে সাইন আপ করো। তুমি সাধারণভাবে অথবা গুগল, ফেসবুক, টুইচ অ্যাকাউন্ট দিয়ে রেজিস্ট্রেশন করতে পারো। রেজিস্ট্রেশন ফর্মের শেষে স্টেক বোনাস কোড দু হাজার এক্স বোনাস লিখে কন্টিনিউ বাটনে ক্লিক করো। গত চব্বিশ ঘন্টার মধ্যে সাইন আপ করেছো কিন্তু বোনাস কোড দিতে ভুলে গেছো, কোন সমস্যা নেই। উপরের ডান কোনায় তোমার প্রোফাইল আইকনে ক্লিক করো, সেটিংসে গিয়ে অফার সিলেক্ট করো, welcome offer অপশনে স্টেক বোনাস কোড দু হাজার এক্স বোনাস লিখে অ্যাপ্লাই করো। এখন তোমার অ্যাকাউন্টে র্যাক ব্যাক এবং ভিআইপি সুবিধা চালু হয়ে যাবে। সম্পূর্ণ দু হাজার পার্সেন্ট বোনাস পেতে সর্বোচ্চ দু হাজার পর্যন্ত কেওয়াইসি লেভেল টু ভেরিফিকেশন সম্পূর্ণ করো। অ্যাকাউন্ট খোলা চব্বিশ ঘন্টার মধ্যে ক্রিপ্টো, ভিসা বা মাস্টার কার্ড দিয়ে কমপক্ষে ফাইভ হান্ড্রেড ডলার ডিপোজিট করো। তারপর স্টেক ডট কমে সাপোর্ট লাইভ চ্যাটে গিয়ে দু হাজার পার্সেন্ট ডিপোজিট বোনাস অ্যাক্টিভেট করতে বলো। মনে রাখবে, একশো ডলার ডিপোজিট করলে অতিরিক্ত দু হাজার ডলার পাবে, অর্থাৎ মোট তিনশো ডলার প্লে করতে পারবে। তবে এই বোনাসের সিক্সটি ফাইভ ওয়েজারিং রিকোয়ারমেন্ট আছে। যদি ওয়েজারিং ছাড়াই তাড়াতাড়ি উইথড্র করতে চাও, তাহলে বোনাস নেওয়া বাদ দিতে পারো। স্টেক ডট কম দু হাজার পঁচিশ সালের সেরা ক্রিপ্টো ক্যাসিনো এবং স্পোর্টস বুক। এখানে আছে তিন হাজার এক plus casino game, stake originals, তিন থাউজেন্ডটির বেশি স্পোর্টের live betting, full mobile support এবং ভিআইপি প্রোগ্রাম। ইউএসএ, ইউকে এবং কিছু দেশে স্টেক ডট কম অ্যাক্সেস করা যায় না।